ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ চব্বিশে এপ্রিল উনিশশো সাতষট্টি। বুদ্ধিমান বাচ্চারা, জ্ঞানের কথা আর কেউই বুঝতে পারে না, তোমরা বাচ্চারাই বুঝতে পারো। বুদ্ধিতে এই চিন্তনই চলতে থাকে যে আমরা আত্মারা পাথর বুদ্ধি থেকে আবার পারস বুদ্ধি তৈরি হচ্ছি। এটা ভোলা উচিত না। আত্মার পরিচয় মিলেছে। মানুষ থোড়াই জানে যে আত্মা কি, পরমাত্মা কি। এ কত সূক্ষ্ম কথা। রেকর্ড। ওম নমঃ শিবায়। ভক্তিমার্গের আর যে সৎসঙ্গ হয় সেখানে তো সবাই গিয়েছ। এখানে বাচ্চাদের কিছু বলার প্রয়োজন হয় না। একইবার বলা হয়েছে, বারবার বলার প্রয়োজন হয় না। বাবাও হলেন এক, তার বলাও হলো এক। তিনি কি বলেন? মামেকম স্মরণ করো। একবার শুনেছ, ব্যাস। নতুন তো এখানে কেউ আসতে পারে না। প্রথমে শিখে তারপর এখানে বসে। আমরা যখন বাবার বাচ্চা তো তাকে স্মরণ করতে হবে। এও তোমরা এখন জেনেছ বাবার দ্বারা যে আমরা সবাই আত্মাদের বাবা হলেন একই। দুনিয়া তো জানে না, তোমরা জানো আমরা ওই বাবার বাচ্চা। তাকে সবাই গডফাদারও বলে। এখন ফাদার বলেন যে আমি এই সাধারণ তনে তোমাদের পড়াতে আসি। এখন তোমরা জানো বাবা এনার মধ্যে এসেছেন, আমরা তার হয়েছি। বাবাই এসে পতিত থেকে পাবন হওয়ার রাস্তা বলে দেন। এ সারাদিন বুদ্ধিতে থাকে। এমনিতে তো শিব বাবার সন্তান হলো সবাই, কিন্তু তোমরা জানো, আর কেউ জানে না। তোমরা বাচ্চারা উঠতে বসতে জানো যে আমরা হলাম আত্মা। আমাদের বাবা আদেশ দিয়েছেন যে আমাকে স্মরণ করো, আমি তোমাদের অসীম জগতের বাবা। সবাই আহ্বান করতে থাকে যে পতিত পাবন এসো, আমরা পতিত হয়েছি। এই দেহ বলে না, আত্মা এই শরীর দ্বারা বলে। চুরাশি জন্ম আত্মা নিয়ে থাকে। শরীর তো পার্ট প্লে করে চলে যায়। আমরা আত্মারা এক শরীর ছেড়ে দ্বিতীয় নিয়ে থাকি। এখন আমরা এই অন্তিম চুরাশিতম জন্ম নিয়েছি। এখন বাবা আত্মাদের স্মরণ করিয়েছেন যে তোমরা চুরাশি জন্ম নিয়েছ।
পার্ট প্লে করেছ। এটা বুদ্ধিতে থাকতে হবে যে আমরা হলাম অ্যাক্টার্স। বাবা এখন আমাদের ত্রিকালদর্শী বানায়, আদি মধ্য অন্তের জ্ঞান দিয়ে থাকেন। বাবাকেই সবাই আহ্বান করে, তাই না? এখন ওই কলিযুগীরা বলতে থাকে যে ভগবান এসো, আর তোমরা সঙ্গমযুগী ব্রাহ্মণরা বলে থাকো যে বাবা এসেছেন। এই সঙ্গম যুগকে তোমরাই জানো। এই পুরুষোত্তম যুগ গায়ন করা হয়। পুরুষোত্তম যুগ হয়ই কলিযুগের অন্তে আর সত্যযুগের আদির মাঝখানে। সত্যযুগে সত্য পুরুষ, কলিযুগে মিথ্যা পুরুষ থাকে। সত্যযুগ হলই সত্যখণ্ড। সত্যযুগে যারা ছিল তাদের এখানে চিত্র রয়েছে। সব থেকে পুরনোর থেকে পুরনো হলো এই লক্ষ্মী নারায়ণের চিত্র। এর থেকে পুরনো চিত্র আর কিছু হয় না। যারা এসেছিলেন তাদের চিত্র রয়েছে। এমন তো অনেক মানুষ নিজের নিজের কল্পনা জল্পনা আর ভাবনার আধারে অনেক প্রকারের চিত্র বসে বানায়, যেমন হনুমান, গণেশ আদি। কেউ থোড়াই ছিল, এসব ভক্তিমার্গে মন গড়া চিত্র বসে বানিয়েছে। এ তোমরা জানো যে কে কে এসেছিল। যেমন নিচে অম্বার চিত্র বানিয়েছে অথবা কালীর চিত্র রয়েছে। তো এত ভুজা থোড়াই হতে পারে। মানুষ তো গিয়ে হাত জোড় করে, পূজা করে। ভক্তিমার্গে অনেক প্রকারের চিত্র বানিয়েছে। অকাসুর বকাসুর কি ভয়ঙ্কর চেহারা দেখায়, এমন কোনো মানুষ হতে পারে না। পুলিশের সিপাহীরা লড়াই আদিতে এমন ড্রেস পরে যে ভয়ঙ্কর রূপ হয়ে যায়। হলো তো মানুষই, তাই না? মানুষের শরীরের ওপরে ভিন্ন ভিন্ন প্রকারের সাজসজ্জা করে, তো রূপ বদল হয়ে যায় না? তো এই চিত্র আদি বাস্তবে কেউ নেই। এসব হলো ভক্তিমার্গ। মানুষ তো হলো মানুষই, জানোয়ার জানোয়ারেরই সন্তান হয়। এখানে মানুষ কেউ কেউ খোড়া হয়। সত্যযুগে এমন হয় না। সত্যযুগকে তো জানো, আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, সূর্যবংশী চন্দ্রবংশী ছিল। এখানে ড্রেস দেখো প্রত্যেকের কেমন কেমন। সেখানে তো যথা রাজারানী তথা প্রজা হয়। যত নিকটে হতে থাকবে তত তোমাদের নিজেদের রাজধানীর ড্রেস আদিরও সাক্ষাৎকার হতে থাকবে। দেখতে থাকবে আমরা এমন স্কুলে সেখানে পড়াশুনো করি। দেখবে তারাই যাদের বুদ্ধিযোগ ভালো হবে, নিজের শান্তিধাম আর সুখধামকে যারা স্মরণ করে। কাজকর্ম তো করতেই হবে, ভক্তি মার্গেও কাজকর্ম তো করে না, তারপরেও নিজের নিজের ইষ্ট দেব বা দেবীদের স্মরণও করতে থাকে। যেমন হলো মীরা, কত স্মরণ করত, কৃষ্ণের পূজারী ছিল, ধ্যানে চলে যেত, জ্ঞান কিছুই ছিল না। এসব হলো ভক্তি, তাকে বলা হবে ভক্তির জ্ঞান। তারা এটা বুঝতে পারে না যে তোমরা বিশ্বের মালিক হবে। তোমরা জানো যে এ পড়া হলো নতুন দুনিয়া অমর লোকের জন্য। বাকি কোনো অমরনাথে শঙ্করে পার্বতীকে কথা শোনায়নি, তারা তো শিব শঙ্করকে মিলিয়ে দিয়েছে। আজকাল তো মানুষ নিজের পরেই নাম রেখে দেয়, শিব শঙ্কর, রাধা কৃষ্ণ। এখন বাবা সব কথা তোমরা বাচ্চাদেরকে বোঝাতে থাকেন, এই ব্রহ্মাও শোনে। বাবা ছাড়া সৃষ্টির আদি মধ্য অন্তের রহস্য কেউ বলতে পারে না। এ কোনো সাধু সন্ত আদি নয়, যেমন তোমরা গৃহস্থ ব্যবহারে থাকতে তেমনই এও ছিল। ড্রেস আদি সব সেই রকমই, যেমন ঘরে মা বাবা বাচ্চা আদিরা হয়, পার্থক্য কিছুই না। বাবা এই রথে সওয়ারি হয়ে আসেন বাচ্চাদের কাছে। এ ভাগ্যশালী রথ গায়ন করা হয়। ষাঁড়ের ওপরে সওয়ারি দেখায়, মানুষ তো উল্টো বুঝে নিয়েছে। মন্দিরে কখনো ষাঁড় হতে পারে? কৃষ্ণ তো হলই শরীরধারী, তিনি থোড়াই ষাঁড়ের ওপরে বসবেন। কত ভ্রান্তি রয়েছে ভক্তিমার্গে, মানুষ অনেক মুষড়ে পড়েছে, কিছুই বুঝতে পারে না। কিন্তু অহংকার কত রয়েছে, কত টাইটেলস মিলে গেছে। বাবাকেই জানে না তো কোনো কাজেরই নয়। তাদের ভক্তি মার্গেরই নেশা রয়েছে, তোমাদের রয়েছে জ্ঞান মার্গের নেশা। বাবা আমাদের পড়াচ্ছেন এই সঙ্গম যুগে। তোমরা তো হলে এই দুনিয়াতে, কিন্তু বুদ্ধি দ্বারা জানো যে আমরা ব্রাহ্মণ সঙ্গম যুগে, বাকি সব মনুষ্য রয়েছে কলিযুগে। এ হলো অনুভবের কথা। বুদ্ধি বলে যে আমরা কলিযুগ থেকে এখন বের হয়ে এসেছি।
বাবা এসেছেন, এই পুরনো দুনিয়াই বদলে যাবে। এ তোমাদের বুদ্ধিতে রয়েছে, আর কেউই জানে না। যদিও একই ঘরে থাকে, একই ভারতে। এতে বাবা বলবেন আমরা সঙ্গম যুগে রয়েছি। এই সঙ্গম যুগ হলো অনেক ছোট। সঙ্গম যুগ একশো বর্ষের, যতক্ষণ পর্যন্ত বিনাশ না হয়। বাচ্চারা জানে যে আমাদের পড়া পুরো হলে তো বিনাশ হতেই হবে। তোমাদের মধ্যেও কেউ কেউ জানে। যদি জানে যে বিনাশ হতে চলেছে, তাহলে নিজের প্রস্তুতি নিতে লেগে পড়বে। ওম নমঃ শিবায়। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। আজকের মহাবাক্যের থেকে একটি প্রশ্ন, সবথেকে পুরনো চিত্র কোনটি, যার থেকে পুরনো চিত্র আর হতে পারে না?